উসমান রাজি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল আলী বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ারসল্লাহ আমার তো সম্পদ আরো আগের বাড়তেছে দেখে আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রদি এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান রদি অল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন মন্ত্রী নাই পৃথিবীতে দেখার কোনো বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছেন আর তো কিছু নাই তো উসমান রাজি আল্লাহ মানহুল মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর বুঝার ছিলেন ভুল ব্যাখ্যা নাই না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকরগুজার ছিলেন আমরা আল্লাহ নেয়ামতের শুকর আদায় করব ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাকিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক ও নিয়াত করুন আমিন এখানে একটা রিকোয়েস্ট আছে আমার কাছে মাদ্রাসার জন্য কিছু অনুদান আদার ব্যাপারে আমাকে কথা বলতে অনুরোধ করা হয়েছে যারা উপস্থিত আছেন আপনারা হালাল সম্পদ থেকে আল্লাহর আসতে এই মাদ্রাসার উন্নয়নের জন্য দান করবেন আমি রিকোয়েস্ট করছি শেষ করার আগে আমি এই হ্যারিস্টার ফিনিশিং দিয়ে শেষ করছি তিনটা গিফটের প্রথমটা দেয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ এই উন্মতের যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নাকি পাবে আমরা কি নিয়াদ করতে পারি না ভাই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ যে কোনো অবস্থায় নামাজ পড়বো ইনশাল্লাহ যদি দাঁড়াতে না পারেন কি করবেন বসে পড়বেন বসেও পড়তে পারছে নাকি করবেন শুয়েও পড়তে পারছে নাকি করবেন পারা যাবে আর নামাজ কি ভাই আমাদের এই যে থ্রি জি ফোর জি নামাজ পড়বো ভাই হ্যাঁ থ্রি জি ফোর জি নামাজ পড়বো এটা আবার কোন নামাজ যে নামাজে রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদা করলে উঠা সময় পাওয়া যায় এমন নামাজ হয় সমাজে কিছু এই নামাজগুলো আল্লাহর আসতে বাদ দেন আল্লাহর আসতে রিকোয়েস্ট করছি যে থ্রি জি ফোর জি নামাজ বন্ধ করেন নামাজটা ধীর স্থিরভাবে পড়ার চেষ্টা করেন নামাজটা বুঝে পড়ার চেষ্টা করেন নামাজেই আপনি আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ যে কোনো সমস্যার সমাধান নামাজেই হবে ইনশাআল্লাহ সেজদা লম্বা করেন সেজদায় বেশি বেশি দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ তাই আল্লাহ আপনার দোয়া শুনবেন আল্লাহ আমার দোয়া শুনবেন ইনশাআল্লাহ আর রমজান মাসে নিয়াত করি ইনশাআল্লাহ রমজান মাসে আমরা সবাই জামাতে তারাবি পড়বো ইনশাআল্লাহ যত ব্যস্ততা থাকুক তারাবির সময়টা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর চেষ্টা করবেন খতম তারাবি পড়ার জন্য কোনো সমস্যা নেই খতম তার আমি বলারই চেষ্টা করবেন তবে আমি কারি সাহেবদের হাফেজ ভাইদেরকে রিকোয়েস্ট করবো যে তেলাওয়াতটা একটু ধীরে করার চেষ্টা করবেন যাতে আয়াত বাই আয়াত বোঝা যায় অনেক জোরে পড়তে থাকলে অনেক সময় ধরাই যায় না যে আয়াতটা কি পড়া হচ্ছে কুরআন তো বুঝতে হবে অ্যাবজর্ব করতে হবে যদি প্রয়োজনে দেখা যায় সময় বেশি লাগছে লাগুক না রমজান তো এবাদতেরই মৌসুম আমাদের রমজান মাসে আল্লাহর এবাদত করা ছাড়া এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কাজ কি আছে আছে সেই ব্যক্তি ধ্বংস হোক নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে রমজান মাস পেয়েও আল্লাহর এবাদত করে তার গোনা মাফ করাতে পারে নাই সেই হতবাগে ধ্বংস হয়ে যাক না মুজিবুল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজানে বেশি বেশি আবাদত করাতে অসুবিধা